নমস্কার দর্শক বন্ধু, জীবন দর্শন জ্যোতিষ পরিচর্যায় জ্যোতিষ অনুরাগী বন্ধুদের জানাই সাদর প্রণাম। দর্শক বন্ধু, আপনি কি বিভিন্নভাবে আয়ের ক্ষেত্রে বিভ্রান্ত হয়েছেন? তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। কথা হচ্ছে, আপনি অকুত পরিশ্রম করেন, কিন্তু সেই অনুযায়ী আপনার আয়ে বাধার সৃষ্টি হচ্ছে কেন, সেটা জানার আগে আপনি ঠিক করুন যে কিভাবে এই জায়গাকে আরও শক্ত করা যায়, যেখান থেকে আপনার আয়ের মাত্রাটা বৃদ্ধি পেতে পারে। তো আমাদের আয়ের কারক গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি। যদি আপনার জন্মছকে এই বৃহস্পতি দুর্বল অবস্থায় থাকে, তাহলে কিন্তু আপনি যতই পরিশ্রম করুন, যথাযথ আয় কিন্তু আপনি করতে পারবেন না সারা জীবন। আপনি হাজারো চেষ্টা করছেন। তাই আপনার কাছে অনুরোধ, আপনি ন্যায়নিষ্ঠাভাবে কর্ম করুন এবং এই ভিডিওটা লক্ষ্য রাখুন শেষ পর্যন্ত, কিভাবে আয়ের বৃদ্ধিটাকে সঠিক করা যায়। আপনার ক্ষেত্রে যতটুকু পারিশ্রমিক পাওয়ার প্রয়োজন অবশ্যই আপনি পেয়ে যাবেন। তো এবার শুনুন, প্রথমে আপনি যে কোনো বৃহস্পতিবার উত্তরের দিকে মুখ করে আপনি বসুন। বসার পর হাতে একটু জল নিয়ে সংকল্প করুন যে হে বৃহস্পতিদেব, আমি আপনার শরণাপন্ন। অজান্তে যদি কোনো ভুল হয়ে থাকে, আমার ন্যায়নিষ্ঠার প্রতি যদি কোনো ভুল হয়ে থাকে, তাহলে কৃপা করে মার্জনা করবেন এবং আপনার এই জপমন্ত্রে আমি ব্রতী হয়েছি, এই মন্ত্রে সন্তুষ্ট হয়ে আমাকে সঠিক রাস্তা দেখান এবং শুভ ফল দান করুন। এই কামনা করে আপনি মন্ত্র জপে নতমস্তকে মন্ত্র জপ করতে থাকুন। এবার জলটা একটু কোনো পাত্রে রেখে দিন। তারপর জোড়হাত করে নতমস্তকে এই মন্ত্রটা আপনি উচ্চারণ করুন।
ওম জীবায় বিদ্মহে সুরজায় ধীমহি তন্ন জীব প্রচোদয়াৎ। এই মন্ত্রটা 16 বার উচ্চারণ করুন। প্রত্যেক দিন করলে ভালো হয় সকালের দিকে, কিন্তু যদি সময় না হয় শুধু বৃহস্পতিবার করুন, তাতেই হবে। আপনি দেখবেন ধীরে ধীরে আপনার বিভিন্ন সমস্যা যে রয়েছে আয়ের ক্ষেত্রে, সেগুলো ধীরে ধীরে বৃদ্ধি পেতে শুরু করবে। ঠিক আছে দর্শক বন্ধু, ফোন নাম্বারটা জেনে নিন। যদি কোনো অসুবিধা হয় ফোনে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাকে সত্যিকারের মানে নির্দেশ দেবো, এইভাবে করলেই হবে। ফোন নম্বর হচ্ছে 9330672608। এই নাম্বারে ফোন করবেন, অবশ্যই আপনাকে আপনার মতের পরিচর্যা আমরা করব।